দিদি
দিদিকে একটু লাইনে আসতে দাও, দিদিও শুরু করে বক বক। এই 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 এই।
এই এই না না চুল টানে না।
চুল টানতে নি মা, কথা বলবি না।
এই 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 হ্যাঁ, ও বাবা, বাহ বাহ, কি সুন্দর বাজাচ্ছে।
এসো।
গিনি বাজাও বাজাও, একটু আদর করে দাও। না নরম করে নরম করে না, একটু তুই এমন একটা আওয়াজ দিলি যে দিদি চলে গেল।
তোর
হ্যাঁ, নাচু নাচু হচ্ছে আবার এরম এরম করে করে। দেখো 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 কি অবস্থা।
দিদি ভয় পেয়ে যাচ্ছে তোকে দেখে, কি হবে তোর? হ্যাঁ।
গুড আফটারনুন, গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমরা ভালো আছি। আর এই মুহূর্তে যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন একটু দাঁড়িয়েছিলাম বারান্দায়, তো ভাবলাম এখনই ভিডিওটা স্টার্ট করি। আর আমরা খেতেও বসবো, লাঞ্চেরও ব্যবস্থা হয়ে গেছে, কিছু সবাই খেতেও বসে গেছে, বাট আমি এখনও খেতে বসিনি। ভাবছিলাম একটুখানি বারান্দায় দাঁড়াই, তারপরে যাচ্ছি। আর গিনিও এই মুহূর্তে ঘুমিয়ে আছে। আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। গিনি তো এখন মোটামুটি দশ মাস, তো ওর খাওয়ার কিছু চেঞ্জ করেছি। ওকে কি খাওয়াই অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে আজকে আমরা লাঞ্চ কি করছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে আমাদের লাঞ্চটা খুব স্পেশাল। তো চলুন দেখাই আজকে লাঞ্চ আমরা কি করছি।
আজকে আছে আমাদের একটা স্পেশাল মেনু, যেটা বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছে। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর দুরকম চিকেন আর সাথে স্যালাড।
এই যে ইনি উঠে পড়েছেন, আমাদের গিনিটা উঠে পড়েছেন। গিনি একদম সোজা টিভি। আর এই যে হচ্ছে গিনি। হ্যাঁ, তুমি এখন গান শুনবে, গান শুনতে শুনতে খাবে মাম্মা।
আর এই হলো গিনির সেদ্ধ, যেটা এখন পেস্ট করব। গিনির এই সেদ্ধর মধ্যে আমরা সমস্ত কিছু দিই, একটা গাজর, আলু, রাঙা আলু যেটা মিষ্টি আলু বলা হয়, একটা ছোট্ট আপেলের টুকরো, যা যা থাকে, পেঁপে, পেঁপেটা অবশ্যই দিই যাতে পটিটা ক্লিয়ার হওয়ার জন্য। আর এইটা এখন এই বাটি রেডি করা, এর মধ্যে সমস্ত তো জিনিসগুলো নিয়ে এটা একদম পেস্ট করে নেব। ওই এক টুকরো এক টুকরো করে নিয়ে আস্তে আস্তে করে এই ছাঁকনিটার মধ্যে পেস্ট করে নেব। এই যে গিনির খাওয়ার একদম রেডি, দুটো দুটো করে টুকরো দিয়ে একটু ভাত, একটু মুসুর ডাল এটার মধ্যে আছে। আজকে গিনির খাওয়ার তালিকায় এইটাই লাঞ্চ। চলুন ওকে খাইয়ে দিই।
তুমি কোথায় বসেছো, কোথায় বসেছো? ওরে বাবা কি মজা, গিনির নতুন পটির জায়গা কিনে নিয়ে এসেছে ঠাম্মু। হ্যাঁ, যে উদ্বোধন হয়েছে তাই তো। ওই বাবা গিনি কি হাসি দেখো, গিনি কি মজা, খুব খুশি। হ্যাঁ খুব খুশি। এটা একটা গাড়ির মতো হয়ে গেছে তো, ওই জন্য গিনি আরো খুশি।
গিনিকে এখন খাওয়াতে বসিয়েছি, এই যে আর একজন দেখুন শুয়ে শুয়ে খাচ্ছে এরম এরম করে। আর পিছনে চলছে টিভি, যেটা দেখে দেখে গিনিকে খাওয়ানো ছাড়া আর কোনো উপায় নেই। এটা দেখছে বলে শান্ত আছে, নইলে তো গিনি কখন উঠে পালিয়ে যেত। আর এই যে গিনির খাবার, এই যে এই হাই বলে দিতে, হাই হ্যালো বলো। গিনি তাকিয়ে আছে, দেখেছো কিরম কুচকিয়ে কুচকিয়ে ভুরুটা, বিরক্ত হচ্ছে তো। এই যে আর একজনকে খাওয়াতে বসিয়েছি, দেখুন কিরম ভুরু কুচকিয়ে কুচকিয়ে রয়েছে, ভাবছি এক্ষুনি উঠে চলে যাব। আর পোজটা দেখুন না গিনির, দেখেছেন কিরম পোজে বসেছে, দেখেছেন দেখেছেন? একটুখানি খাওয়ার বিরতি দিয়েছি কি দিইনি, ব্যাস সঙ্গে সঙ্গে তেড়ে মেরে উঠছে। হ্যাঁ ও মাম্মা, দেখো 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 দেখো, উঠেই পালাবে। চলুন হ্যাঁ গিনিকে খাইয়ে নি ঝটপট করে। এই
করে দিই।
এখন ধরে ধরে হাঁটতে পারে তো।
গিনির এসছে এখন গিনির রাই
হ্যাঁ,
ভালো তো হাঁটতে পারে না, মানে না দাঁড়ায়,
দিদি।
নিজেরাই তো
দাঁড়িয়ে পাচ্ছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে পড়েছে।
এখনো। পারিস পারিস অসুবিধা নেই।
হ্যাঁ, পারি না বলে বলে আমি পারি বাবা, আমি পারি তো।
ও
এখানে হুড় করে দাঁড়াবে, দাঁড়িয়ে এত হয়ে যাবে, তাই তো?
গিনির খুব মজা। হ্যাঁ
মহাপুরুষ তো কোলে শিখেই আছে, ভালো বোলাতে পারে।
ওরে বাবা, হ্যাঁ খেলো রাই দিদির সাথে একটু খেলো খেলো খেলো।
ও তাকালো আমাকে ওই দিকে তাকিয়ে আছে, ওই বক্সটার মধ্যে কি আছে।
কোথায় রাই দিদি, কোথায় মামা?
এ বাবা, আর দিদি কই?
রাই দিদি এসছে তোমাদের বাড়িতে? খেলু করো খেলু করো।
হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে বাবা, উত্তেজিত।
কি করে সারাদিন সারাদিন লাফাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
তোর উপর রেগে গেছে, তুই কথা বলছিস না, তুই বল কিছু। কি রে?
ওরে বাবা রে, ওরে বাবা রে। রাই দিদিকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
ওরে বাবা রে,
কায়দা দেখেছিস?
ওরে বাবা,
আসো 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 আসো।
আর ঘোরাতে পারে খুব ভালো।
হ্যাঁ,
যে শেয়ানা আছে, যে যেদিকে সুবিধা পায় সেদিকে চলে যায়।
কি মামা,
দেখো
কি মামা, কি সুন্দর শুয়ে আছে।
ওরে বাবা,
ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে বাবা? ওরে বাবা।
উঠবে উঠবে, কতদিন আর শুয়ে বসে থাকবো, কতদিন আর শুয়ে
ওরে বাবা, ওরে বাবা রে,
কায়দা দেখো
বসে?
ওরে বাবা রে।
একবার। ইস, সব রেডি স্টক,
আমি নিয়ে চলে যাচ্ছি,
হ্যাঁ
সব রেডি স্টক। কোথায় জানে কখন কিরম ভাবে ঠিক ব্যাচ দিতে হয়।
চলো চলো আমরা ঘুরে আসি মালদ্বীপ থেকে।
কোচি, কোচি থেকে ত্রিবান্দ্রম।
হ্যাঁ দিদি, দিদিকে ডাকতো। হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো।
হ্যাঁ, দেখেছিস? দেখ,
রে তুই কথা বলিস না কেন?
দিদি কথা বলছো না? ও দিদি তুমি লজ্জা পাচ্ছ?
পাপ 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 পাপ।
দে একটা ঘুষি দিদিকে।
ও দিদি,
দিদিকে একটু লাইনে আসতে দাও, দিদিও শুরু করে বক বক। এই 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 এই, চুল টানতে না।
এই এই না না, চুল
দেখেছিস, তুমি কথা বলো না,
কথা
টানে না।
বাবা রেগে গেছে।
বলবি না, কথা বলছিস না, ও রাগ হয়ে যাচ্ছে।
ও ও হ্যাঁ, কথা বলছে না, কথা বলছে না।
তুমি তো কথা বলো বাবা, তুমি একটু দিদির মতো আদর করো।
হ্যাঁ
ওগুলো ধরে টানবে না, আবার সে মুখে হাত
গিনি খুব আনন্দ পেয়েছে আজ রাই দিদিকে পেয়ে। হ্যাঁ ও গিনি, হ্যাঁ হ্যাঁ, গিনি এখন নিজের মধ্যে
এই ধরে পড়ে না।
বোতামগুলো দেখে।
নিজের ব্যস্ত। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে
হ্যাঁ,
বাবালে, ওরে
হ্যাঁ
এ
বাবালে,
হ্যাঁ সব
কেউ নেই ওখানে,
কি করছে দেখো গিনি।
এক অবস্থা।
পিপি আছে, দিদা আছে, যা কথা বল।
গিনি কত খুশি, ও গিনি তুমি খুব খুশি।
আম আছে মনে হয়, আম আছে।
ওরে বাবালে বাবালে,
আয়
ওরে বাবা, এই এই এই, হ্যাঁ, ও বাবা, ও বাবা, মারো মারো।
দেখেছিস দেখ কি সুন্দর জিনিসটা।
ও ও রাই, ও রাই, তুমিও বসো, আসো রাই। এই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, এই পড়ে গেছে, ধূপ। আবার উঠতেও হবে, আবার উঠতেও হবে।
ওই দেখো গিনির জন্য ওখান থেকে উদুম করছে।
ধরো ধরো ধরো, মারো বল, মারো মারো মারো। আয় রাই আয়, আসো।
এটা মেয়ে না, পুরো ছেলে অ্যাক্টিভিটি, ধুম দাম চুলের
আবার ডাকছে, এদিকে আসো, এদিকে আসো।
এটাই খালি।
ওই দেখে এসছে, কে এসছে দেখ, আরে দাদা এসছে দেখ, ওই যে এসছে, ওই দেখ আওয়াজ হচ্ছে,
পাপাকে চাই, পাপাকে চাই। কে রে
চলে আসো চলে আসো চলে আসো।
ওটা আওয়াজ হচ্ছে বলতো,
গিনি?
উঠছে কেন?
দুম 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 দুম।
চলো
ওরে বাবা রে, কি আনন্দ।
এখন এত কথা বলছে, কি হলো, কি আনন্দ।
ওরে বাপরে, কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ দিদিকে ডাকো, চলো রাই দিদিকে ডাকো। কি আর পেটাচ্ছে।
এখন অনেকটা সময় পারে।
হ্যাঁ অনেক তো অতক্ষণ ধরে একা একা উঠে পড়ছে।
আছে
ওই বাবা, ওই বাবা রে,
এই আস্তে আস্তে সব,
হ্যাঁ এই কদিন
ওই বাবা রে, আয় আয় আয়।
চ চ।
ওইখানটাই মজা লেগেছে।
আরে বাবা,
মারো তুমি, তুমি মারো, মারো তুমি,
কি হয়েছে? আয় এদিকে। ও মা, হ্যাঁ আয়,
তুমি মারো। এই তো, হ্যাঁ, আবার মারো, আবার মারো, এই
চলে আয়, চলে আয়, চলে আয়, পালিয়ে আয়। পড়ে যাবি, পড়ে যাবি, আয় এদিকে আয়, এদিকে আয়, থাক, এদিকে আয়।
আবার মারো।
দেখো আমাদের রায় দিদি কি সুন্দর খেলছে।
আর নয়।
না না খেলুক খেলুক, এই ওটা তো গিনি খেলে।
খেলো, কিচ্ছু হয় না।
ওটা খেলারই,
হ্যাঁ খেলো খেলো, জোরে জোরে খেলো। হ্যাঁ ও বাবা, ও বাবা, কি সুন্দর মারছে। হ্যাঁ
খেলবি দিশা, খেলবি?
আর একজন এখানে, এখানে তবলা বাজাচ্ছে।
বাজনা বাজানো শিখতে পারলে হতো, বাজিয়ে নেবে।
এ এ ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
ওই হাতের ওটা আওয়াজ হচ্ছে, ওই জন্য আরো বেশি করছে।
আনন্দ পাচ্ছে। আয় আয় এদিকে আয়, এদিকে আয়। ও আবার বসবে কি, এখন ধপ করে বসলো তাই। এদিকে আর জায়গা পাইনি, ওই জন্য আমার হাতটা ধরে উঠেছে।
আচ্ছা দেখ গিনি আছে নিচে,
বাবা গিনি নিচে কিন্তু।
গিনি দেখছে ভালো করে।
ও তো ছেড়ে দেবে।
একটু বসো।
ওই পাশে গিয়ে বল।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো, নিয়ে আসো।
নিয়ে নাও তুমি খেলনা না।
ওই দেখো করে সামলে রাখ।
ডাকো দিদিকে, ডাকো। হ্যাঁ বলে আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ বসো।
এই তো আরো আছে ওখানে, আরো আছে।
ও বাবা, সব রাই সব স্টোর করছে এখানে।
সরিয়ে এগিয়ে যাবে।
আসো।
তুই বসে দেখো আগে, আগে দেখ।
কি বলতো এটা?
ও বাহ বাহ, কি সুন্দর বাজাচ্ছে।
এস
গিনি বাজাও বাজাও।
ই করতে হবে তো,
বনুকে একটা দাও।
হ্যাঁ
আস্তে আস্তে করবে।
তুই বাজা। এই দেখ
হ্যাঁ, বাহ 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 বাহ।
এরকম করে কর।
হ্যাঁ
আরে আমি দেখাচ্ছি তোকে। আরে বাবা দেখাবো দেখ।
ও এখন ও ওকে দে তুই, ও সব ও
বাজা,
হ্যাঁ হ্যাঁ,
কাউকে দেবে না।
সব জানে ও।
ওরকম করে না, ওরে তাই দেখ।
বাজাও বাজাও। বাহ কি সুন্দর সব রাই গোছাচ্ছে। বাবা প্যাক প্যাক, তা বুনুর প্যাক প্যাক। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, এবার দুজন মিলে বসে বসে খেলো।
আস্তে আস্তে আস্তে।
বাবা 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 কি সুন্দর খেলা করছে বাবা।
হ্যাঁ চুপচাপ বসে থাক দুজনে, কত শান্তি, কোনো ঝামেলা নেই।
দাদাই ও কি?
কাকে সামলাবে?
কি কি?
দেখো চুল চুল টেনে ধরবে কিন্তু।
দাঁড়াও আমি বসি বসি,
হ্যাঁ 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 হ্যাঁ
ও
আমিও বসি রে তোদের সাথে, আমিও বসি। আর কি করবো, আর কি করবো?
হ্যাঁ, সবাই মিলে খেলো। এ তো খেলার ময়দান ছেড়ে চলে যাচ্ছে।
একটা গেল মার গেছে ভিতরে, ওর ভিতরে ঢুকে গেছে।
কোথায় তোমার পুতুল?
আসো এখানে, এখানে আসো, এখানে আসো বাবা, এদিকে আসো।
কোথায়? কই কই, এদিকে কি? হায় ভগবান ভগবান, ও ওখানে সবকিছু জড়ো করছে রাই দিদি, কি সুন্দর। নাও নাও, তোলো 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 তোলো, হ্যাঁ তোলো তোলো তোলো।
দেখ দেখ
ওরে বাপরে ওরে বাপরে,
আবার গিয়ে সাইডে নিতে হবে।
ওই দেখো কি
তোর সময় মতো
আরে আমি আমার খেলনা নেই,
অকাজের কীর্তন। থাক থাক থাক, গাছটা কোথায় গেল?
সব লুকিয়ে ফেলবে সব।
এই যে,
সেটিংস করবে।
না না, এটা এটা রাখো, এটা রাখো।
তুই ছড়া, তুই বসে একটু সরানো সরা তাহলে বুঝতে পারবে বেশি সরানো যায় না।
হ্যাঁ না, ও নিচে একটা
বাবা রে
হ্যাঁ
খেলা লুকিয়ে রয়েছে, ওই জন্য তুলে আবার রেখে দিয়ে আসছে।
কি কাণ্ড কি কাণ্ড।
অভ্যাস করিয়ে দিলেই ঠিক আছে।
এই এই দেখ, না
যা যা
করে করে কাজ, মেয়ে
ঠিকঠাক অভ্যাস রাখলে না ঠিকই আছে।
থাক থাক
তো দেখবে
হ্যাঁ
থাক
ওরাও ভালো কাজ টাজ করবে। তুমি জল চাও, জলের বোতল এনে দিয়ে দেবে, বিছানা বিছানা গুছিয়ে দেবে।
থাক থাক। কি এ
এই ওই গুলিটাকে সরাও, ওর হাত মুখে দুটো দিয়ে দিলে মুশকিল, ওটার মধ্যে ঢুকে আছে।
দেখো দিদিটা কি সুন্দর খেলছে, যাও যাও যাও, দিদিটা কি সুন্দর খেলছে, যাও যাও, দেখো দিদিটা কি সুন্দর খেলছে।
এই স্লিপ কাটবে দেখো।
কি করছে তুমি করো। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা রে ওরে বাবা রে, সবাই কত খেলু খেলু করছে, কত খেলু খেলু করছে।
পাটা ঠিক করে বসো, পা ঠিক করে বসো মাম্মা।
ওরে বাবা রে, একটু আদর করে দাও। না নরম করে, নরম করে না, একটু আদর করে দাও দিদিকে, একটু আদর করে দাও। আসো আসো আসো।
তোর
তুই এমন একটা আওয়াজ দিলি যে দিদি চলে গেল। হ্যাঁ নাচু নাচু হচ্ছে আবার এরম এরম করে করে। দেখ দেখো দেখো কি অবস্থা।
দিদি ভয় পেয়ে যাচ্ছে তোকে দেখে, কি হবে তোর? হ্যাঁ
অনেক বাজে, এবার বেরোবো।
হ্যাঁ, ও ও মা, তাই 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 কে করছে? মিমি বলছে তাই তাই করতে, করো করো, তাই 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 তাই, মানে ডিস্কো ডান্সার হচ্ছে। ধত্তমেনি ধত্তমেনি, এই এই ধত্তমেনি ধত্তমেনি। রায় দিদি কোথায়? রায় দিদিকে ডাকো। রায় দিদি কোথায়? হ্যাঁ হ্যাঁ,
আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই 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 পালিয়েছে পালিয়েছে পালিয়েছে। বাবা কতগুলো বেলুন পেয়েছে গিনি। এই যে ও গিনি, তুমি কতগুলো বেলুন পেয়েছো? রায় দিদিকে এতগুলো বেলুন ফুলিয়ে দিল। ওই বাবা, দিল দিল। এই দেখ এই দেখ, একটু টাটা করে দাও।
টাটা। ওই যা, ওই যা, ওই যা, ওইখানে বল টাটা।
টাটা, এই তো টাটা।
ওই যা, ওই যা, ক্যামেরা দেখ।
আবার আসবে, হ্যাঁ আবার আসবে।
এই ছবি উঠছে।
টাটা।
হ্যাঁ।
ও উপরে টিকটিকি।
Good night.
Good night,
Good night.
আবার আসবে তুমি, আবার ফুলিয়ে দেবো।
আবার দেখা হবে। এই চলে এসছে, আবার চলে এসছে।
এই দিদি চলে গেল তো। ওর গিনি, গিনি দিদি চলে গেল তো। ওর বাপরে বাপরে, চ তোকে এবার খাওয়াই, চ। উ গিনি রাই দিদি চলে গেল, গিনি টাটা করে দিল। এখন গিনি খেয়ে দিয়ে একদম রেডি। কি করবে গিনি এখন? গিনি এখন ঘুমাবে। দেখো দেখো দেখো, গেল, চড়তে বেরোলো। গিনি প্লেন দেখছে এখান থেকে। ওরে বাবা রে, চলে গেছে প্লেন। হ্যাঁ তুমি টাটা করে দিয়েছো? এই তুমি টাটা করে দিয়েছো তো? এবার সবাইকে টাটা করে দাও। বলে আমি আজকে ঝুপ করে ঘুমিয়ে পড়বো, আজকে আমি সারা সন্ধে খুব খেলেছি রায় দিদির সাথে, বলো। হ বলে গিনি আবার উপরে উঠলো। চলো এবার শুয়ে পড়ো। Tata, bye bye.